হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তাবাসসুম কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব টেংরা মাছের তেল ঝাল। বড় মাছ খেতে আর ভালো লাগে না, তাই কর্তাকে বললাম সাঁচরা মাছ আনতে, তাই কর্তা এনে দিল। তা আজকে বানাবো আমি টেংরা মাছের তেল ঝাল। এই দেখো, আমি কড়াতে দিয়ে দেব সাদা তেল।
কর্তা কেডা?
এখন আমি দিয়ে দেব পেঁয়াজ। এটা নদীর মাছ, এর সাথে আরও মাছ ছিল, আমি বেছে ট্যাংরা মাছ নিয়েছি, বেলে মাছ ছিল, পাবদা মাছ ছিল। এ দেখো, আমি পেঁয়াজটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। আমার ভিডিওতে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অনুরোধ রইল, প্লিজ প্লিজ। এ দেখো, আমার পেঁয়াজটা ভালো করে ভাজা হয়েছে। এখন আমি একটু সামান্য পানি দেব, তারপরে মশলা দিয়ে দেব। পানি না থাকলে মশলাটা পড়ে যায়, এজন্য আমি একটু পানি দিয়েছি। এখন দিব এক চামচ হলুদ ফাঁকি, এক চামচ মরিচ ফাঁকি, স্বাদ মতো লবণ। বন্ধুরা, আজকে আমি অল্প মশলা রান্নাটি করব, কারণ ছোট মাছ। এখন আমি দিয়ে দেব আদা বাটা। ছোটো মাছের বেশি মশলা না দিলেই ভালো। এই দেখো, আমার মশলাটি ভালো করে কি সুন্দর কষানো হয়েছে। এখন মশলাটা আমি ভালো করে নিয়ে নেব, যেন না পুড়ে যায়। এখন আমি দিয়ে দেব পানি। আমি পানি কম দেব, কারণ এটা আমি মাখা মাখা ঝোল ঝোল করব। এখন আমি দেখো ভালো করে মশলাটি নেড়ে নিচ্ছি। এখন আমি ঢাকা দিয়ে রাখবো প্রায় দশ মিনিটের মতো। এই দেখো বন্ধুরা, আমার ঝোলটা কমে আসছে। এখন আমি দিয়ে দিব ট্যাংরা মাছ। আমার ট্যাংরা মাছ সাইজটা কি বড়, মাছগুলো বেশ বড় বড় ছিল। এখন আমি দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতা দিলে টেস্টটা আরও বেড়ে যাবে।
এই দেখো বন্ধুরা, আমার মাছটা কি সুন্দর হয়েছে আর কালারটা কি সুন্দর চলে আসছে, দেখলেই খেতে মনে চাচ্ছে। একবারে গরম ভাতের সাথে জমে যাবে। হয়ে গেল আমার টেংরা মাছের তেল ঝাল। তোমরা সবাই ভালো থেকে সুস্থ থেকে এ কামনা রইল। আল্লাহ হাফেজ।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।